কি জামাটা একটু চেনা চেনা লাগছে না? এবং যেই জামাটা পরে তাকেও তোমরা চেনো নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, এই জামাটা স্যান্টা ক্লজই পরে। তো সকলেরই ইচ্ছে থাকে ছোট ছোট বাচ্চাদের স্যান্টা সাজানোর। তো আমার আর তো ইচ্ছে ছিলই, তো আমার বোন মানে প্রিন্সের মাসি, তারও খুব ইচ্ছে। তো সে তো কলকাতায় অফিস করছে, একদিনের জন্য বাড়ি এসেছিল, কিন্তু মনে করে ভাগনার জন্য জামা প্যান্ট এনেছে। তো এতে ছিল জামা, একটা প্যান্ট, একটা মুখোশধারী টুপি এবং দুটো এমনি টুপি। তো প্রথমে তো কিছুতেই পড়ছিল না, অনেক মিনতি করে লোভ দেখিয়ে তবে গিয়ে পরানো হয়েছে। এবার স্যান্টা কিন্তু সকলকে গিফট দেয়, কিন্তু আমাদের এখানে উল্টো, এখানে স্যান্টাকেই মাসি অলরেডি দুটো চকলেট দিয়ে পাঠিয়েছে। তো সেটা খেয়ে তো স্যান্টা খুবই খুশি। আর আসলে ওর জামাটা পরার উদ্দেশ্যটা সফল হয়েছে যে অন্তত কিছু চকলেট তো পাওয়া গেছে। তোমরা কি স্যান্টার কাছ থেকে গিফট পেয়েছো, নাকি তোমরাই স্যান্টা হয়ে তোমার বাড়ির ছোটদেরকে গিফট দিয়েছো?